নমস্কার, সুপ্রভাত। SUMIR PRITHIBIতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল বাজে এখন সাড়ে দশটা এগারোটা মতো হবে। তো প্রতিদিনের মতো তোজো কালকেও লেটে ঘুমিয়েছে। লেট বলতে তিনটের সময় ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠেছে সেই হিসাবে এগারোটার সময়। আমিও উঠেছি লেটে, আমি সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো ঘুম থেকে উঠে দুজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে। এদিকে তোজো একটু পড়ালেখা করছে।
ঢসে ঢসে নসে বসে।
ব্রেকফাস্ট করে দুজনা স্নান দান করে রেডি হয়ে তোজোকে রেখে এসেছি মৌদের ঘরে, মানে ঐশীদের ঘরে। আর আমি এসেছি দুধ নিতে, তার কারণ আজকে পরপর দুদিন দুধগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে প্রচণ্ড গরম, এমনিতে তো অস্বস্তিকর গরম নয় যে ঘামছে বা কিছু, কিন্তু গরম তাপ প্রচণ্ড। তো এসে আমি একদিকে খিচুড়ি একদিকে ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি তোজোর জন্য। পৌনে দুটো মতো বেজেও গেছে। আর আমি নানান রকম সবজিও নিয়ে এসেছি। তো অনেক দিন পরে আবার অনেকটা সবজি নিয়ে এসেছি। এদিকে কি কি এনেছি বলি তোমাদের, দাঁড়াও। এনেছি হচ্ছে সজনে ডাঁটা, ভেন্ডি। ভেন্ডিটা তো মনে হচ্ছে একদম গাছ থেকে তুলে এনেছে, খুবই সুন্দর। আর সজনে ডাঁটা, ভেন্ডি, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে লাউ, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, তো এগুলো সবই নিয়ে এসেছিলাম। তো সবগুলোকে আমি যেমন ফ্রিজে সব কিছু রাখি সেরকম প্যাক করে রেখেছি। তারপর এসেছিলো মাছওয়ালা। মাছওয়ালা তো অ্যাকচুয়ালি আসেনি, আমি ফোন করেছিলাম। যেহেতু সজনে ডাঁটা পেয়েছি তাই ভাবলাম যে দেখি মাছওয়ালা আসে নাকি, মাছওয়ালার নাম্বারটা নিয়ে ফোন করলাম। তো এই দুটো আমেরিকান মাছ পেয়েছি, ওগুলো কেটে কুটে ফ্রেশ করে নিয়েছি। আর দেখো এখন বেজে গেছে অনেকটা, দুপুর হয়ে গেছে, আড়াইটা মতো। তো এখানে এখন দেখো ঘরে একদম ভীষণ রোদ্দুর চলে এসছে। আর এদিকে তোজো দেখছে হচ্ছে টিভি। আমার কিছু এখনও কাজকর্ম আছে, ওগুলো সারবো। এই দেখো থালা বাসন আছে, ওগুলো পরিষ্কার করে মেজে টেজে নেবো, তারপর আবার দেখা হচ্ছে।
ষাট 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 ষাট।
পিপি যা accident. Cheating cheating.
No, okay. Yummy. Tasty? Tasty?
থালা বাসন মেজে রেখে অনেকটা সময় ওদের সাথে কাটিয়ে এসছি। এদিকে চালটাও ধুয়ে রেখেছি। এখানে আমি সেদিন বিরিয়ানি ভাপে দিয়েছিলাম কড়াইটির উপরে, তাই কড়াইটা এরকম কালো হয়ে গেছে আর পরিষ্কারই হচ্ছে না। তো এই জন্য যাই হোক, এখন ওটাতে সুজি ভেজে নেব, সুজি শেষ হয়ে গেছে তোজোর। আর মাছ রান্না করবো বলে ফ্রিজ থেকে মাছও বার করে নিয়েছি। অনেক কটা মাছের পিস দেখছো, তার কারণ হচ্ছে কালকের জন্য শুধু একবারে রান্না করে নেবো আমি। তো চলো মাছগুলোকে আগে আমি সুন্দর করে ভেজে নেবো, আর তোমাদের সাথে আজকে কিন্তু আমি রেসিপিটা শেয়ার করব। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে গরমকালের এই একটা ভীষণ ভালো রেসিপি আর কি। তো অনেকেই রান্না করো, তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে খুব ভালো করে সর্ষের তেলে মাছগুলো ভেজে নিলাম। তারপর সেই তেলেই জিরে দিলাম, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু মোটা মোটা করে বড় বড় করে কেটেছি, ওগুলো আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি, আদা, জিরে, দু কোষ রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। তো তোমরা চাইলে রসুনটা স্কিপ করতে পারো, যেহেতু এখানকার মাছ অত একটা টেস্ট আছে কিন্তু ভয় লাগে মাঝে মাঝে টেস্ট হয়, তো একটু রসুন দিয়ে যদি কোনো গন্ধ লাগে আর কি, রসুনের গন্ধটা একটু কড়া, তো মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। বেশি দিনই দু কোষ দিয়েছি। তো সেই সমস্ত মশলা দিয়ে ডাঁটা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিয়ে তারপর শেষে টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, ভীষণ টেস্ট কিন্তু খেতে। তো আমি কিন্তু আলুগুলো এইট্টি পারসেন্ট কুক হওয়ার পরে তারপর কিন্তু ডাঁটাটা দিয়েছি, তার কারণ হচ্ছে আলু ডাঁটা হচ্ছে একসাথে দিলে আলুটা সেদ্ধ হবে না। আর দেখো তোজোর কী অবস্থা এখানে।
ঘুমানোর টাইম আমি ঠিক করতেই পারছি না। কালকে রাত, আজকে রাত নয় ঠিক ভোর সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, তো উঠেছে সেই হিসাবে সাড়ে এগারোটা এগারোটার দিকে। তো দেখো এখন আবার ঘুমিয়ে গেছে, এখন বাজে সাতটার মতো সন্ধ্যায়। তো আবার উঠে যাবে, সারা রাত জাগবে। তো আমি জানি না কিভাবে যে এটা ঠিক করা যায়, সত্যি আমি বুঝতে পারছি না। ওকে আমি শশা দিয়ে এসেছি, দিব্যি খাচ্ছিল। আমি পাঁচ মিনিট পরে গিয়ে দেখছি একদম খাটের ধারে ধারে গিয়ে ঘুমিয়ে আছে। তাহলে বুঝতে পারছো যে কি যে করে ওকে ঠিক করবো বুঝতে পারছি না।
তো যাই হোক, অনেক চেষ্টা করলাম, আমি ওকে উঠিয়ে আনতে পারলাম না আর কি, উঠাতে পারলাম না ঘুম থেকে। তো তাই আর চেষ্টাও করিনি, ভেবেছিলাম যে ও তো এমনিতেও দশ এগারোটা ঘন্টা ঘুমায়, হয়তো এখন পৌনে সাতটায় ঘুমিয়েছে, কালকে হয়তো একটু তাড়াতাড়ি করে উঠে যাবে, না হয় চারটের দিকে উঠে যাবে, এই ভেবে আমি আর ঘুম পাড়ায় মানে ওঠাইনি, জো খুব একটা জোর করিনি, উঠতো না জোর করলে তো ওর আরও অস্বস্তি হতো। তো যাই হোক, সব করে ওকে আবার শুয়ে দিয়ে এলাম, ও তো উঠবে না। আর এদিকে মাছের ঝোলটা অনেকটা টেনে এসছে, এবার মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটলে তারপর কিন্তু নামিয়ে নেব। তো কার কার ভালো লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। আর এইদিকে মৌ দেখো আমার জন্য ঘরে ভাজা ফুচকা নিয়ে এসেছে, এত টেস্টি, এত টেস্টি হয়েছে না ফুচকাগুলো, ভীষণ ভালো হয়েছে খেতে। তো ফুচকার, আমি তো ফুচকা প্রেমী না অতটা, আমার ভালো লাগে না ফুচকা। তো বাড়িতে বানানো হলে বা মেন কথা হচ্ছে সুজির ফুচকা আমার খুব ভালো লাগে, এখানে আবার সুজির ফুচকা, আর এই ফুচকাগুলোও সুজির। আর হচ্ছে কোন বেশি মশলাপাতি না দিলেও বেশ ভালো লাগে। তো যাই হোক, ফুচকা এসছে দেখে তরকারিটা কড়াই থেকে না নামিয়ে চলে গেলাম, এসে তরকারিটা কড়াই থেকে নামালাম। দেখো কি সুন্দর কালার এসেছে না। তো যাই হোক, ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি হয়েছে। কিন্তু আমি আজ পর্যন্ত যতদিন মানে এই এইভাবে রান্না করেছি সব থেকে বেশি টেস্টি আমার মনে হচ্ছে আজকে হয়েছে। তার আরও কিছু কারণ আছে, কারণ মাছটাও একদমই টাটকা, তখনই ধরে নিয়ে এসছে মনে হলো। তো এইদিকে আমি আমার জন্য ভাত রান ভাত বেড়ে নিচ্ছি। আর এই দেখো এখানে আজকের জন্য একটা মাছের মাথা আর এক পিস মাছ রেখেছি, আর এই এই সবজিটা আজকে খাবো আমি। আর এক্সট্রা যেটুকু আছে ওটা কালকের জন্য আমি আলাদাভাবে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। এই দেখো এটা। তো যাই হোক, আমার খাবারটা আমি বেড়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে রাত দশটা। তোজো ঘুম থেকে উঠেছে পৌনে দশটার দিকে, রাত পৌনে দশটায়, বুঝতে পারছো? ঘুম থেকে উঠেছে, ওর জন্য একটু ডাল করছি লাউ দিয়ে, ওই রাত দশটার সময়ই ভেবেছি, আগেই করতে পারতাম, করিনি, ও তো ঠিক থাকে না, কখন না কখন কি করে, হয়তো উঠবেও না ঘুম থেকে, আমি ডাল করে রেখে দেবো। তো যাই হোক, রাত দশটা মস্ত বাজে দেখিয়েছে, দেখালাম। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, এখন খাওয়াবো। গুড নাইট, ভালো থেকো সবাই।